আমি প্রথমে অভিভাবকদের দায়িত্ব বলবো, কারণ অভিভাবকরা যদি তাদের অভিভাবকত্ব সঠিকভাবে আদায় না করে, সন্তান কখনো সঠিক আলেম হইতে পারে। এজন্য অভিভাবকদের এক নম্বর, ছাত্রকে আপনি কোন লেভেলের আলেম বানাইতে চান? যদি ভালো মানের আলেম বানাইতে চান এবং আল্লাহর নবীর আদর্শে আদর্শিত আলেম বানাইতে চান, দায়ী বানাইতে চান, তাহলে আপনার চলা ফেরা এবং ঘরের পরিবেশকেও পরিবর্তন করতে হবে। এক নম্বর ঘরের পরিবেশ। অভিভাবক পাঁচ ওয়াক্ত মা এবং বাবা ঘরের ভিতরে নামাজের পরিবেশ কায়েম করতে হবে। আমার কথা কি বুঝতে পারতেছেন? আমার মা বোনরা যারা শুনতেছেন, এগুলো খুব খেয়াল করে শুনে। আপনার সন্তানকে যদি আপনি আলেম বানাইতে চান আর তার উসিলাতে জান্নাতে যেতে চান, কারণ মা বাপদের জন্য আখিরাতে পুরস্কার আছে কি নাই? কোরআনে একজন কোরআনে হাফেজকে লম্বা সময় দেখলে বলতাম, এমন এক নূরের তাজ পরাইয়া দিবে, আল্লাহর নবী বলেন তার আলো হবে একটা বদ্ধ ঘরের ভিতরে যদি একটা সূর্যকে আনে রাখা হয়, আবদ্ধ করে দেওয়া হয়, তার সূর্যের আলো যত হবে তার চেয়েও বেশি আলো হবে। সুবহানাল্লাহ। মা বাবাকে দিবে এত বড় পুরস্কার আমরা সবাই পাইতে চাই। অভিভাবক হাত উঠে দেখাই তো কে কে চায় নিজের সন্তানদের এমন বানাইতে যার উসিলাতে আমাদের মাথায় নূরের তাজ রাখবে। আল্লাহ তুমি সবার হাতকে কবুল করে নাও এবং সবার নিয়তকে তুমি পূরণ করার তৌফিক দান করো। এরপরে তাইলে আমি একটু কষ্ট অবশ্যই করতে হবে, কি বলে? কষ্ট ছাড়া কোনো কিছুই মিলে না। আপনি কিছু পেতে হলে কিছু দিতে হবে। কি দিবেন? আপনি আপনার সন্তানকে জান্নাতি সন্তান বানার জন্য আপনার পছন্দের অনেক কিছু যেটা আল্লাহ পছন্দ করে না, আল্লাহর নবী পছন্দ করে না, তাকে ত্যাগ করার জিহাদ করতে হবে, মুজাহিদা করতে হবে। কি বলে, ঠিক না? ঘরের ভিতরে আগে টেলিভিশন ছিল, এখন টেলিভিশন বের করতে হবে। ঘরের ভিতরে হাতে হাতে মোবাইল ছিল, বাচ্চাকে মোবাইল দেখাইয়া অভ্যাস খারাপ করে দিছি। এখন এই মোবাইল থেকে দূরে নিজে থাকতে হবে সর্বপ্রথম। সন্তানের সামনে অন্তত মোবাইল খোলা যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে সময় মতো। চলাফেরার ভিতরে সাধারণ চলাফেরা আনতে হবে, বড়লোকি ভাব ছাড়তে হবে।
বড় লোকই ভাব ছাড়তে হবে। সাধারণ লেবাস, পোশাক, খানা দানা, চলাফেরা, এগুলাতে এই ভাবটা আনতে হবে। কারণ মাদ্রাসা সাধারণত মাদ্রাসায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, উস্তাদদের দেখবে, সেখানে খানা খাবে, নিচে শুবে। এই শোয়ার অভ্যাস আপনার ঘরের ভিতরে যদি যাইয়া ছেলে দেখে টেলিভিশন চলতেছে, হুজুররা তিন মাস মেহনত করে তার মন মেজাজ যা তৈরি করছে, এক সপ্তাহ ছুটি নিয়ে আপনি এই তিন মাসকে খেয়ে ফেলছেন। এই তিন মাসের মেহনতকে আপনি সম্পূর্ণ জিরোতে বানাইয়া দিচ্ছেন। এজন্য সর্বপ্রথম আপনাকে মাদ্রাসার পরিবেশে যা শিখিয়ে এসেছে, যে পরিবেশে ছিল মাদ্রাসায় পাঁচ ওয়াক্ত নামাজের সময় দাঁড়িয়ে গেছে, আজান হয়েছে দাঁড়িয়ে গেছে, ঘরের ভিতরে যায় যে দেখে মাশাআল্লাহ মাও ঠিক ওই সময় আজানের সাথে সাথে নামাজে দাঁড়িয়ে গেছে, বাবাও মসজিদে রওনা হয়ে গেছে, তখন এই সন্তানের পরিবর্তন আর হবে না, মাদ্রাসার শিক্ষা তার কাজ লাগবে। আর যদি আপনার যাইয়ে দেখে এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, আদব শিখে গেছে, যাই দেখে মা বাবা চুলাচুলি করতেছে, ঝগড়া ফাসাদ করতেছে, গালিগালাজ করতেছে, টেলিভিশন চলতেছে, আজান হচ্ছে, নামাজ হয় না, নামাজ পড়ে না ঘরে, তখন তার ভিতরে সেই প্রভাবটা পড়বে যে আমার মা বাপ যেটা করে মনে হয় এটাই উত্তম, এটাই ভালো, যে আমার মা বাপ তো খারাপ কাজ করে না, হুজুররা যা আমার উপরে করতেছে এটাই মনে হয় আমার। এই জন্য আল্লাহর ওয়াস্তে নিজের সন্তানকে যেভাবে আলেম বানাইতে চায় নিজেকে সেইভাবে কোরবানির উপরে উঠিতে হবে। এরপরে মাদ্রাসায় উপস্থিতির ব্যাপারে অভিভাবকদের দায় দায়িত্ব সবচেয়ে বেশি। আমরা সাধারণ একটা দাওয়াতের জন্য দেখা যায় তিন দিন চার দিন পর্যন্ত আমার সন্তানকে অনস্তে আমি সেখানের ভিতরে জড়াইয়া রেখে দিই, তিন দিন চার দিন পর্যন্ত শুধু একটা দাওয়াতের জন্য তার লেখা পড়া নষ্ট করে দিতেছি। এই স্বাভাবিক দাওয়াত, যে দাওয়াত আপনার সন্তানের ক্ষতি করবে, এই দাওয়াত আপনি গ্রহণ করা উচিত হবে না, বা সন্তানকে সেখানে নেওয়াও উচিত হবে না। নিয়মিত নিয়মিত মাদ্রাসায় ক্লাসের উপস্থিতি এটা ইলমে দ্বীন পালনের জন্য সবচেয়ে বড় মাধ্যম। একটা ছেলে যদি, একটা মেয়ে যদি স্মরণ শক্তি কম থাকে, মেধা কম থাকে, কিন্তু নিয়মিত ক্লাসে আসে, তার জ্ঞান জাকাওয়াত হঠাৎ করে একদিন আল্লাহ খুলে দেয়। এটা আমাদের পরীক্ষিত। এজন্য এ ব্যাপারেও অভিভাবকদের দায়িত্ব। এবং তিন নম্বর কথা বলে আমি শেষ করব।
এরপরে হলো অভিভাবকদের আরেকটা দায়িত্ব হলো মাদ্রাসার সাথে, প্রতিষ্ঠানের সাথে এবং প্রতিষ্ঠানে যারা পরিচালনায় আছে শিক্ষকবৃন্দ, বিশেষ করে ওনাদের সাথে সৎ ব্যবহার করা, ওনাদের সাথে সৎ ব্যবহার করা। আমার কথা বুঝতে পারেন না? উস্তাদদের সাথে, মাদ্রাসার কর্তৃপক্ষের সাথে অভিভাবকদের সৎ ব্যবহার আপনার সন্তানকে ইলমে দ্বীন শিখাতে সবচেয়ে বড় সাহায্য করবে। উস্তাদের সাথে মাঝে মাঝে এসে দেখা করবেন, তাদের কৌশল বিনিময় করবেন, আল্লাহ তৌফিক দিলে একটু চা খাওয়া, মাঝে মাঝে ওনাদের সাথে ভালো আচরণ রাখেন, মহাব্বত রাখেন। আপনি যদি তাদেরকে মহাব্বত করেন তাহলে আপনার সন্তানকেও তারা মহাব্বত করবে, কি বলে ঠিক কিনা?
কথা কইতেছে, কথা কয় বেশি। হ্যাঁ
আল্লাহ না করুক কোন সময় যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, এই কথা আমার কথা রাখো নাই, তোমরা আমার কথা রাখো নাই, ভুলে গেছে।
হ্যাঁ ভাই,
এই যে আমার দিকে তাকান, আমার দিকে তাকান, এই যে বাবু আমার দিকে তাকান।
নিচে শব্দ করে নিচে।
এখন কখনো কখনো অ্যাক্সিডেন্ট হয়, আপনি মনে করেন আচ্ছা ঘরের ভিতরে আমাদের সন্তানরা অনেক সময় ব্যথা পায়, বলেন না কেন? অভিভাবকদেরকে বলতেছি এখানে, আমাদের সন্তানরা মাঝে মাঝে বাড়িতে ব্যথা পায় কি পায় না? আপনার কি চান আপনার সন্তান ব্যথা পাক?
আর চেয়ার লাগে না দুটা?
চায় না, তারপরেও হঠাৎ করে সে পড়ে ব্যথা পায়, নতুবা ওয়ালে বাড়ি খাইয়া ব্যথা পায় বা দরজায় ব্যথা পায়, বাড়ি খাইয়া ব্যথা পায়।
হ্যাঁ, দুটো চেয়ার লাগে না? চেয়ার আর দুটো লাগে না? এগুলো কোন জায়গা? এগুলো কোন জায়গা? জায়গা না,
ওই সময় আপনি মেনে নেন, উস্তাদ তাকে ভয় তো দেখানোর জন্য হয়তো একটা বেত হাতে ছাড়া, বেত ছাড়া পোলা ভাই শান্ত হয় না, এটা একদম আগে ঠিক। যারা বলে যে বেত নেওয়াই যাবে না, আমি বলি আসলে এরা কোনো শিক্ষিতই, এরা শিক্ষার ভাষাই বুঝে না।
লাইভ কি ওটা দেখতেছে? ওটা থেকে লাইভ দেখা দিচ্ছে। লাইভ কমেন্ট করতেছে না, লাইভ করে দেয় নাই, ইউটিউবে লাইভ করে দিচ্ছে।
ছোট বাচ্চাদের যতক্ষণ পর্যন্ত বেত হাতে না নিবে ততক্ষণ পর্যন্ত বাচ্চাকে ফেরেশতা হিসেবে কন্ট্রোল করা যাবে না।
পরীক্ষার সময় ভিডিও করে
হ্যাঁ, শাসনের ব্যাপারে মাফ আছে, কাঠি মাফ কাঠি আছে, এটা আমাদের তালিমের ভিতরে উস্তাদদেরকে শিখানো হয়। আপনি একটা সন্তানের কতটুকু অন্যায়ের কারণে কতটুকু শাস্তি দিতে পারবেন, এর বাইরে গেলে কাল কিয়ামতের ময়দানে আপনি জালেম হিসাবে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এটা আমাদেরকে শিখানো হয়েছে। তারপরে তালিম, শিক্ষা দেওয়ার নিয়ম পদ্ধতি, শিক্ষকের দায়িত্ব, এগুলো শিখানো হয়।
মাথা ব্যথা করে।
তাহলে একটা ব্যাগ নিয়ে হুজুর এভাবে করছে ছেলে, এরকম ঘটনা একদম আমি সাক্ষী প্রমাণ। এখানে দাঁড়িয়ে আছে ছেলে, উস্তাদও আছে এখানে, ব্যাগ উঠেছে ছেলে এমনি দিছে, দেওয়ার সাথে সাথে পায়ে লাগে এখান দিয়ে কেটে গেছে। বলেন তো এখানের ভিতরে এই উস্তাদ বেচারার আপনার সন্তানকে শাসনের জন্য, ভালোর জন্য একটু ধমক দিছে, ধমক করে শুনে দিছে, সে মাথা ফাটাইয়ের কারণে যে ওখানে বাড়ি খাইছে, একটু কেটে গেছে। তার কারণে কি হয়েছে? বাড়ি থেকে লোকজন যে প্রভাবশালীর সন্তান, আমি নাম বললে আপনারা হচ্ছেন, উস্তাদ রে নাজেহাল করে ছাড়ছে, সেই ছাত্রকে বাদশা থেকে চলে নিয়ে গেছে। এত ভালো ছাত্র, বিশ্বাস করে আমার মাদ্রাসা আছে ওদিকে একটা, আমি ওটার প্রতিষ্ঠাতা ছিলাম। ওই ছেলেটাকে যখন এই মাদ্রাসায় আনছে, আমি ওই ছেলে দিয়া ওই ছেলেকে দিয়ে আমার মাদ্রাসার হাফিজ ছাত্রদেরকে মুখস্থ করাইছি, মানে এত সুন্দর তেলাওয়াত। শেষ পর্যন্ত এই ছেলে একদম শেষ হয়ে গেল, না এলেম শিখতে পারলো, না আমল শিখতে পারলো। এখন নেতা হইয়া শেষ পর্যন্ত দেশের বাইরে পলাইয়াও কোনো পায় না, চোদ্দ গোষ্ঠী সব পলায়। কথা বুঝতে পারছে? এজন্য ছাত্র আপনার সন্তান যদি কখনো উস্তাদের কোনো কারণে ব্যথা পায়, আমরা আমাদের সন্তানের চেয়েও আমরা আমাদের তালেবুল ইলমদেরকে কম ভালোবাসি না। আমরা যারা মাসে আমরা লেখা যারা শিক্ষকতা করি, যারা পড়াই, কম ভালোবাসি না। আলহামদুলিল্লাহ এখনো নাস্তা করতে বসছি, মাদ্রাসায় নাস্তা করি সবসময়। তো সামনে ছোট ছোট বাচ্চারা আছে, সবাই নাস্তা করতেছে। নাস্তার সময় দেখে একটা ছেলে একটা মেয়ে বসে আছে, কিছুই নাই, জিজ্ঞাসা করছে। আলহামদুলিল্লাহ নিজের দুইটা রুটির একটা রুটি বাচ্চাকে দিয়ে অন্তত অর্ধেক হলেও দিই বা দুজনকে একসাথে করি একটা রুটি দিয়ে বলি যে তোমরা দুজনে খাও, বা নাস্তা নাই দশ টাকা পকেট থেকে বাইর করে দিয়ে যায় ঝালমুড়ি খেয়ে আসো। উস্তাদরা এইভাবে ছাত্রদেরকে ভালোবাসে, এটা আপনারা ভুল বুঝা উস্তাদের সাথে প্রতিষ্ঠানের সাথে এমন আচরণ তখন করবেন না যাতে প্রতিষ্ঠানের ক্ষতি হয়, উস্তাদের ক্ষতি হয়। উস্তাদ ঠিকই আপনার কারণে যদি বের হয়ে যায় বা বদদোয়া দেয়, আপনি লিখে রাখতে পারেন সেদিন থেকে আপনার সন্তান কখনো ইলমে দ্বীন শিখতে। হযরত আলী কারামুল্লাহ ওয়াজহু উনি বলেন যে আমি যার কাছে একটা আলিফ শিখেছি, একটা আলিফ যে উস্তাদের কাছে আমি শিখেছি, আমি তার গোলাম হয়ে গেছি। গোলাম বুঝেন, কৃত দাস। আমি তার কৃত দাস হয়ে গেছি। তিনি ইচ্ছা করলে আমাকে বেচতেও পারেন, ইচ্ছা করলে আমাকে রাখতেও পারেন। হযরত উলামায়ে কেরাম মুফতি সাহেব এখানে আছে, আর উনি এই ইলমের উপরে কত জজবাতি বয়ান দিছে। দিওয়ান আলী।
ভিতরে উনি লিখছেন, রাদিনা কিসমাতাল জব্বার ফিনা
করায় যান, ভালো উঠবে। ভালো। হ্যাঁ,
না মাইসে
লানা ইলমুন ওয়ালিল জুহালি মালু।
হুডিতে ভাই অ্যালার্ম দেবে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
খারাপ দেয়।
হুডিতে অ্যালার্ম দিলে
রাদিনা কিসমাতাল জব্বার ফিনা, আল্লাহ পাকের বন্টনের উপরে
তাহলে
না, এটা আগে এখান থেকে ভিডিও করছি, এই লাইটটা দেওয়ার কারণে হয়ে গেছে।
আমি রাজি। কোন আলী এটা যে আলী সম্পর্কে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইছেন, আনা মাদিনা।